আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে বুঝতে পারতেছেন মনে হয় আমি কি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা হলো ভুলতা গাউসিয়া ঢাকা সিলেট মহাসড়ক। আধা কিলোমিটার রাস্তাটা পুরোটা রাস্তার দুই সাইড দখল করে রাস্তা দখল করে দোকানপাট বসেছে, ফুটপাত, যা মানুষের চলা বিঘ্ন ঘটে, গাড়ি ঘোড়া চলতে পারে না, মানে বিশাল জাম জ্যাম সৃষ্টি হয়ে যায়। তো কি আর বলবো, পুরো রাস্তাটার অবস্থা দেখেন, আপনাদেরকে দেখাবো। রাস্তার এপার ওপার সহ এক পাশে কাপড় টাপড় ফল ফুড, অন্য পাশে মা কাঁচা বাজার, মাছ টাছ এভরিথিংয়ের দোকান, যা মানুষের হাঁটা চলাটা দুষ্কর হয়ে যায়। এখন কিছুটা কম দেখা যায়, কিন্তু আবার বসে এখানে প্রতি মাসে পাঁচ ছয় কোটি টাকার উপরে এখান থেকে চাঁদাবাজি হয় এই দোকান বসিয়ে। যারা কি পরিমাণ এখানে বিজনেস চলতেছে রাস্তা দখল করে, এমনকি এখানতে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আরও ইউজ পরিমাণ টাকা উঠাইতো, চাঁদাবাজি করতো এখান থেকে। তো এখানে প্রশাসন একটা ভাগ পায়, তারপরে নেতাকর্মীরা একটা ভাগ পায়। তো কে না চায় এই লোভটা সামলাতে, তাই রাস্তা দখল করে কেউ বলার নাই। হঠাৎ দেখা যায় একদিনের জন্য এসব প্রশাসন এটা উচ্ছেদ করলো, পরের দিন থেকে আবার বিকাল থেকে আবার সব বৈশা পড়লো। রাস্তাটা দেখেন, রাস্তার দোনো পাশ, এই পাশ ওই পাশ দেখা যায় প্রায় আধা কিলোমিটার রাস্তাটা শাহঘাট স্ট্যান্ড থেকে বলাইখা পর্যন্ত রাস্তার দুই ধারে হাজার হাজার ফুট ফুটপাতের দোকান। আর মানুষের অবস্থা দেখেন, মানুষ যে রাস্তাটা পার হবে তাও সম্ভব না। তা কি বলবো, বলার মতো না। তো আমি তারপর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটা স্বাভাবিক করে এবং রাস্তা থেকে ফুটপাত উঠিয়ে দেওয়া হয়, যে এখানে হাঁটা চলাটাও দুষ্কর হয়ে দাঁড়াইছে। কি বলবো, বলার ভাষা নেই। আপনা আপনারাই দেখতে পাচ্ছেন আর দেখেন, কি বলবো। রাস্তা থেকে এত কোটি টাকা যদি চাঁদা ওঠে, লোভ কার না জাগবে। কারণ এখান থেকে নেতারা যেমন পায়, প্রশাসনও পায় একটা ভাগ। মানে উপর দা ফ্লাইওভার যেমন ডাইরেক্ট গেলে গাড়ি গেলেন চলে যায় ডাইরেক্ট, কিন্তু লোকাল গাড়ি গেলেন তো নিচদা যাইতে যেতে হয়। এখানে অটো আছে, রিক্সা আছে, সিএনজি আছে, গাড়ি বাস আছে, ট্রাক আছে, লোকাল যে বাস গেলেন আছে, গাড়ি বা বিভিন্ন গাড়ি নিচ দিয়ে যাইতে হয়, কারণ ফ্লাইওভার দিয়ে গাড়ি অল্প চলে, যেটি ডাইরেক্ট বাস গেলেন আছে, ডাইরেক্ট ট্রাক গেলেন আছে, ওগুলো নেই। এছাড়া অন্য কোনো গাড়ি তার উপর দিয়ে যায় না। তো যে কারণে মানে রাস্তাটা পুরোটাই দখল করে রয়েছে, একটা লাইন এই ডাইন সাইডে এক লাইন, বাম সাইডে এক লাইন শুধু আছে, আর সব জ্যাম জট লেগে মানে গাড়ি যাওয়া আসা করতে পারে না। দেখেন জ্যাম লেগে গেছে, অল্পতেই জ্যাম লেগে যায়। তো কি বলবো, মানে দেখার কেউ নাই, বলারও কেউ নাই। যে সাহস করে কেউ একটা প্রতিবাদ করব সে সাহসটা কারো নাই। অসম্ভবভাবে একটা বিরক্তিকর আমার কাছে এই জিনিসগুলেন। আসলে বলার মতো তেমন কিছু থাকে না। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, নতুন কিছু দেখাতে পারি। রাস্তাটা যে পার হয়ে যাব ওই সিচুয়েশনটা থাকে না। বিশেষ করে বিকাল থেকে সন্ধ্যা পর রাত দশটা পর্যন্ত যেই অবস্থা হয়, আর সকালে তো বাজারের সময় কি বলবো, পুরোটা রাস্তা তো এমনি দখল থাকে। আর বিশেষ করে বিকালবেলা তো লোক লোক সংখ্যা বাড়ে, যে কারণে যানজট সবচেয়ে বেশি সৃষ্টি হয়। আর সোমমঙ্গল হলে তো কথাই নেই, হাটবার তো গাড়ি ঘোড়া মানুষজন বেশি আছে, যে কারণে গাড়ি ঘোড়া চলার মতো হিমশিম খেয়ে যায়, গাড়ি ঘোড়া চলতে পারে না এই ফুটপাতের কারণে। যে রাস্তা পুরোটা রাস্তা দখল করে রাস্তার দোনো সাইড ফুটপাত বসেছে, যে মানুষজনের হাঁটা চলার মতো যে কি অবস্থা কি বলবো, এদিকে কারো দৃষ্টি নাই। এ শুধু এই গাউসিয়া না, কি আর বলবো, এটা শুধু ভুলতা গাউসিয়ার না, সারা বাংলাদেশেই একই অবস্থা। যে যেখানে জমজমাট এরিয়া বা স্ট্যান্ড আছে বা বিজনেস ব্যবসায়ী এলাকা আছে, প্রত্যেকটা এলাকার রাস্তার দাঁড়িয়ে রাস্তাগুলো দখল করে ফুটপাত একই অবস্থা। আমার মনে হয় ভুলতা গাউসিয়ার মতো বাংলাদেশের আর কোথাও এভাবে রাস্তা দখল করে ব্যবসা হয় না, চাঁদাবাজি হয় না। তো কি বলবো, এখানে প্রশাসন সহ তো পায়, আর প্রত্যেকটা এরিয়ার একই অবস্থা। মানে আমরা নিজেরাই শুধরাই না, অন্যরা কি শুধরাবো। শ্রীলঙ্কা স্বৈরাচার পতনের পর তারা কত ডেভেলপ করছে, আজকে আমরা কি করতেছি, আমাদের অবস্থা খুবই নাজুক। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আমি বেশি দূর আর যাব না, আপনাদের থেকে বিদায় নিব। সামনে যেন আরও কিছু উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও, সেই প্রত্যাশা আপনাদের কাছে আমি রাখি। ইনশাল্লাহ আমি আছি, আপনাদের পাশে থাকব। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের পাশে আছি এবং আমি থাকব। তাই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন বেশি বেশি।